Hey guys, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সো আর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকের ভ্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আবারও আমি বাইরে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি, তোমরা বুঝেই গেছো কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি বেনাপোলে। বেনাপোলে যাচ্ছি, কিন্তু খুবই ভালো হতো যদি ইন্ডিয়া যাইতে পারতাম, কিন্তু আমি যাইতে পারবো না। ভিজিটরদের যে ভিসা দেয় সেই ভিসাটা এখনও দিচ্ছে না। কিন্তু আমার দিদি যাবে, আমার মাসির মেয়ে যাবে আজকে। আমার ওই দিদি ইন্ডিয়াতে বিয়ে দেওয়া, যার জন্য এই লকডাউনের পরে, লকডাউনের আগে বাংলাদেশে আসছিল, সেই কবে জানুয়ারি ফেব্রুয়ারিতে হবে আসছিল, পরে ওই লকডাউন পড়ে গেল, যার জন্য আর ওই দেশে যাওয়া হয় নাই। সো একটা কি ধরনের একটা ভিসা আছে, যে ভিসাটা ট্রাই করে সেই ভিসাটা পাইছে, পাওয়ার পর এখন সেই ভিসা নিয়ে যাচ্ছে ইন্ডিয়াতে। সো দিদি অনেক এক্সাইটেড। আমি, শ্রেয়া, মাসি, মেশো আর দিদি আমরা যাবো বেনাপোলে দিদিরে আগায় দিতে। আর বেনাপোলের হালচাল দেখবো কি অবস্থা বেনাপোলে, কারণ আমি লাস্ট 2-2.5 বছর হয়ে গেছে আমি বেনাপোলের ওদিকে যাই না। লাস্ট যখন গেছি বেনাপোলে, মানে বেনাপোল পার হয়ে আমরা ইন্ডিয়া গেছি ঘুরতে ওই সময়, তারপরে আর যাওয়া হয় না। সো অনেকদিন পরে যাচ্ছি বেনাপোল, তোমাদেরও ঘুরে দেখাবো কি। সো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দাও।
জলিলে নিয়ে যাবো বর্ডারে, যশোরে আমার
এই
A few moments later.
Happy Easter, শুভ নববর্ষ, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, যা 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 আছে সব নিয়ে নাও।
হ্যাঁ, কথা হবে না। আর
আমরা ভেলুকে দেখতে চাই, ভেলুকে দেখতে চাই আমরা।
শ্রেয়াকে তো আমরা করবোই, ভেওলকে দেখাবো।
দিদি ঘরে ঢুকতে ঢুকতে না ভেলোর ভিডিও করবা।
কি অবস্থা তোমার?
গোয়িং টু ইন্ডিয়া 11 মাস পরে
11 মাস পর
ইন্ডিয়া যাচ্ছি।
ইন্ডিয়া, তারপর কেমন ফিলিংস এতদিন পর?
এক্সাইটেড, স্কেয়ার্ড বর্ডারের সিচুয়েশন নিয়ে।
বর্ডারে আর কি হবে, তেমন কিছু হবে না, পার হয়ে যাবা।
নো আইডিয়া বর্ডারে এখন কি সিচুয়েশন, করোনা পরবর্তী সিচুয়েশন, নো আইডিয়া।
তা আমার ভিসার ব্যবস্থা করে দাও না একটু।
আমার হাতে নাই,
তাহলে তুমি পাইছো কেন?
চোরা পথে চলে যাও।
জানলা খোল।
হ্যাঁ, জানলা আছে, আমি খুলে দিচ্ছি।
জানলা আছে।
হ্যাঁ, এরাও
এই যে আমার ব্যাগ একদম ইয়ে হয়ে গেছে।
ভালো স্টাইল না, ভালো হয়েছে, হেভি স্টাইলিং হয়েছে,
জি সবাই
টাটা।
টাটা। যেতে যেতে কি হয়ে গেল? তুই আমাদের সাথে যাচ্ছিস কেন?
আমি দিদির আগাই দিতে যাচ্ছি।
তোমরা দুজনে ইনক্লুডেড।
আচ্ছা, তোমরা দেখবো আমি কোথায় বসে আছি। এই দেখো তোমরা, আমি কোথায় বসে আছি দেখছো? এটা আসলে সিট না, আমি ব্যাগের উপর বসেছিলাম এত সময়। তাই আমরা এখন আবারও যাত্রা শুরু করব। আমরা চলে এসেছি গদখালি, দেখতেই পাচ্ছ এখানে ফুলের রাজ্য।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, গাড়ি আস্তে আস্তে যাও।
সো গাইজ, আমরা এই যে চাচড়া থেকে আমরা যখন বেনাপোলের উদ্দেশ্যে যাই, সে লম্বা রাস্তা, আর এই রাস্তায় চারপাশে এত বড় বড় গাছ, দুই পাশেই বড় বড় গাছ দেখতে পাওয়া যাবে।
আবার রোডে যশোর রোড।
এই গাছের একটা ইতিহাস আছে, সেটা আমরা মেশোর কাছ থেকে শুনি। মেশো বলো।
কথিত আছে যে এই যে গাছগুলো লাগানো হয়েছে সেই পুরাতন অনেক কয়েকশো বছর আগের কথা।
যে রাজার মা যখন সেই পশ্চিম বাংলা থেকে এই পূর্ব বাংলায় আসবেন ঘোড়া গাড়িতে করে, যাতে মায়ের রৌদ্র তাপে কষ্ট না হয় সেই জন্য আগের থেকেই এই গাছগুলো লাগানো হয়েছিল, যাতে রাস্তায় ছায়া থাকে এবং মা আরামে বা সুন্দরভাবে সে এই পূর্ব বাংলায় আসতে পারে। যদিও সেই সময় পূর্ব বাংলা বা পশ্চিম বাংলা বলতে কোনো কিছু ছিল না, দুইটাই এক দেশই ছিল, কিন্তু তারপরেও সেই পশ্চিম থেকে পূর্বতে আসার জন্য হ্যাঁ তৎকালীন সেই রাজা এই রাস্তায় এই গাছগুলো লাগিয়ে দিয়েছিলেন।
বাঙালি নাই।
সেই গাছ মারা গেছে, আবার নতুন গাছ লাগানো হয়েছে। এইভাবে এই গাছগুলো এই রাস্তায় দেওয়া হয়েছে।
আর এই রাস্তা তো বর্ডার পার হলেও ওই পাশে ওই একই রকমই একই ধরনের গাছই দেখতে পাওয়া যায়।
যা হ্যাঁ, বর্ডার পার হলেও ওপাশে একই ধরনের গাছ পাওয়া যাবে, কারণ সেই রানীমা বা রাজমাতা যখন আসছেন তিনি তো শুধু বর্ডার থেকে না, আরও ভিতর থেকে আসছেন।
হ্যাঁ, ভিতর থেকে।
সুতরাং রাস্তার দুই পাশেই একই রকমের গাছ লাগানো হয়েছিল যশোর পর্যন্ত একেবারে।
এই যে দেখতেই পাচ্ছ গাইস, চারপাশে বড় বড় মোটা মোটা গাছ।
যা চাইছি আমি এত দর বার্গেন করি নাই।
সো গাইস, সামনে ওই যে বর্ডার।
তোমরা আরো সামনের দিকে যাবো, ওইখানে যে দেখো ওদিকটা দেখা যায় কিনা।
আমরা তোমরা কি ব্যাগ ট্যাগ নিয়ে যাবা নাকি ব্যাগ নিয়ে যাবো আমরা? আচ্ছা, ওই যে দিদি ওখানে কাজ করছে বাংলাদেশি কাস্টমসে।
ওকে বাবা,
নাও ব্যাগটা।
আমি যাচ্ছি।
সো গাইজ, আমরা দিদিকে বাংলাদেশি কাস্টমসে ঢুকাই দিলাম। এখন দিদি সামনে দিয়ে বেরোবে, ওই সামনের দিকে বেরোবে। লাগেজ টাগেজ দিদিরে সব এই কাস্টমস অফিসের দিয়ে গেছে সব। এখন আমরা ওইদিকে যাচ্ছি, সামনের দিকে দেখি। ও মাই গড, বর্ডার একদম ফাঁকা। এই যে দিদি এখান থেকে সোজা ওইদিকে চলে যাবে, আমরা ইন্ডিয়ায় চলে যাই, ঠিক আছে? এইভাবে জুম করে ওই যে ইন্ডিয়া। সো গাইস, আমরা এখনো দাঁড়ায় আছি, তোমরা তত সময় বর্ডারের একটা সিনেম্যাটিক শট দেখে আসো।
না, ওই পুলিশ আছে একদম, পুলিশ আছে।
ওই যে মেশো আসতেছে, দিয়ে আসছো?
আমার মামা বাড়ি, আমার বোনের বাড়ি।
এখন ওইখান থেকে ট্রলি নিতে হবে, কোনো কুলি নেই।
বলি নেই।
হ্যাঁ, ট্রলি আছে।
আচ্ছা, আর ওই সৌদিতে আসছে ফোন দিছিল
সৌদি পাসপোর্ট না, আমি ফোন দিয়ে দেবো।
দেখো তো।
ওই যে আসতেছে সোজা,
না না, এই না, ওই যে পিছনে, ওই যে ওই যে ওই যে হাত জায়গায়, ওই যে হাত জায়গাচ্ছে।
ওই পিছনে, ওই যে দাদা,
হ্যাঁ, ইমিগ্রেশনের ভিতরে আছে। হ্যাঁ হ্যাঁ আছে।
ওই আমার
সামনে দাঁড়াও, গেটে যাও, ওই গেটে যাও।
হ্যাঁ, এবারে গেটে। হ্যাঁ,
আচ্ছা, ওকে।
A few moments later.
দিদি পার হয়ে গেছে।
কেবল বার হয়েছে, জিনিস নিজে টানতে হয়েছে তো।
ও ওই যে ওই পাশে তো কুলি নাই না, ওই পাশে কুলি নাই, যার জন্যই।
হ্যাঁ, ওই জন্য দেরি হয়েছে। না, খুলি নেই।
না, ওপাশে কুলি নেই, ওপাশে যেমন আছে, ওপাশে নাই।
So bye bye.
সৌদিপের সাথে দেখা হয়েছে, এই হয়েছে।
আমি
সো গাইস, দিদি ওই পাশে চলে গেছে, এখন আমরা বাসায় যাব। এখন এখানে পাটা রাখা যাবে সুন্দরভাবে। দিদি সুন্দরভাবে চলে গেছে, ওই পাশে দাদা রিসিভ করছে, দাদা আসছিল, এসে রিসিভ করছে, দেখা হয়েছে, ফোনে জানাই দিল।
যাও কিশোর, তোমাকে ধন্যবাদ।
সো এখন আমরা যাব আবার বাসায়, যেয়ে কথা হবে।
হ্যাঁ, গেছে ভালোভাবে।
এই সব ইন্ডিয়ান ট্রাক
মামি, এটা তুমি নাও, টাঙ্গেলটা নাও।
না,
ডান পাশে যত আছে সব ইন্ডিয়ান গাড়ি। হ্যাঁ,
এই যে আঙ্কেল, ইন্ডিয়ান ট্রাক দেখতে সুন্দর অনেক বাংলাদেশি ট্রাকের থেকে, আর বড় বড় লরি বলে, লরি।
হুম, লরি বলে।
1 hour later.
এসে গেছি
আর ঘুমায় না,
আমরা, এসে গেছি মা। এখন আমরা নামবো। 2 দিন আগে আমরা পৌঁছে গেছি, দিদি পৌঁছাইতে দেরি হয়েছে।
ঘুমায় ঘুমায়।
এই শ্রেয়া ঘুমায় পড়ছে।
কাকা, আমি গেট খুলে দেবো তোমার।
Thank you, thank you mister
হ্যাঁ।
আচ্ছা, বাসায় আসলাম বেনাপোলের থেকে, আর এখন বাজে প্রায় আড়াইটার বেশি বেজে গেছে, 3টা বাজতে যায়। এখনও আমরা খাইনি দুপুরে, এখন আমরা খাবো। সো তোমাদেরকে এখন একটা ইনফরমেশন দিতে চাই, এখনও কিন্তু আমাদের যে ভিজিটিং ভিসা সেটা এখনও দেওয়া শুরু করে নাই করোনার জন্য। এখন যারা মেডিকেল ভিসা বা তারপর বিজনেস ভিসা, এই দুইটা ভিসাই যাচ্ছে মূলত বেশিরভাগ মানুষ। আর আমার দিদি যে ভিসায় গেছে সেটা হচ্ছে এক্স ভিসা, এক্স ভিসা বলে, আরও অনেক ওইটার অনেক নাম আছে কিন্তু আমি জানি না সেটা। আমার দিদির হাজব্যান্ড থাকে ইন্ডিয়ার নাগরিক, যার জন্যই সেই ওই রকম টাইপেরই একটা ভিসা, যার জন্য ওইটা পাইছে এক বছরের, সেই ভিসা নিয়ে গেছে। আর বর্ডার ফাঁকা ছিল, মানুষ মানে কোনো ভিড়ই ছিল না। আমরা আগে যতবারই গেছি যে পরিমাণে ভিড় পাইছি, কিন্তু এবারে দেখে একদম অবাক, মন চাচ্ছিল ছুটে চলে যায় ইন্ডিয়ায়। আর একটা নতুন চমক, চলো দেখে আসি।
কি হয়েছে, কি হয়েছে, হয়েছে কি? কি হয়েছে, কি কি? চোখে দেবে, চোখে দেবে, ও চোখে দেবে। জুতা পাচ্ছে না, জুতা পাচ্ছে না, জুতো পাচ্ছে না, জুতো লাগবে।
এটা কি, এটা কি, এটা কি? এবার হাত নিয়ে খপ খপ শুরু করবি।
আমার এটা চাই না বাবা, আমার এটা চাই না।
এই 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 এই, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে।
এই যে,
দাঁড়াও,
তোমার ওইটা না।
ওকে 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 ওকে। ওলে বাবা রে, আদর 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 আদর। আসল জায়গায় আদর লাগছে, তাই তো?
সবাই বসেছে, ওই যে সবাই, সবাই, সবাই,
ওই যে, ওই যে, ওই যে,
দেখো জুতো দাও বাবা, না জুতো দাও, জুতো দাও বাবা, জুতো দাও,
জুতা যদি না নেয় কি করে হয় বলতো? জুতা তো ওকে
এই যে লাইট,
সোফা, সোফায়, সোফায়, এই যে সোফায়, সোফায়, জুতো বার করতে পারবে না, ও ধান্দা আছে তো খাওয়ার জন্য, না দিলেও বেরোবেই না।
হ্যালো হেলমেট।
চলে গেল জলি, চলে গেল জলি, চলে গেল জলি, চলে গেল জলি, চলে গেল। আওয়াজ দেখেছো? আওয়াজ
পিছলা খাই, পিছলা খাই, জুতো আমার গায়ে লাগছে।
তাই না, হাতের মধ্যে দাঁত বসা দেবে।
ওই যে ওই যে ওই যে লাইটটা ফোন দিচ্ছে।
এই যে লাইট, দেখি।
ওই যে বাবা রে, আদর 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 আদর।
এই যে, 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 এই যে,
ওই যে বিস্কুট বিস্কুট, ওই যে হাই সোনা, হাই হাই, কেমন আছো তুমি? তুমি আমাকে চিনতে পেরেছো?
জল খেয়ে আসে, যা জল খেয়ে আসে, জল খেয়ে আসে, জল খেয়ে আসে।
যাও জল খেয়ে আসো। কি হয়েছে, আমাকে চিনতে পেরেছো তুমি? ঠিক মতো তো দেখো নি, দেখো নি।
চান করবে নাকি?